তারাও শুল্ক ছাড়াই মাল ইনপুট করতে পারবে 2028 সাল পর্যন্ত, যেটা সম্ভব হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের বদৌলতে। তিনি না থাকলে এটা সম্ভব হতো না। যাই হোক, আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে মূল্যায়ন করতে হবে। এমন একজন ব্যক্তি আমরা পেয়েছি, সেই ব্যক্তিকে যদি আমরা মূল্যায়ন করি, বহির্বিশ্বে আমাদের দেশের মান উঁচু হবে, আমাদের দেশের অর্থনীতি অনেক ভুলুণ্ঠিত হবে, দেশের মান বহির্বিশ্বের প্রতিটা ঘরে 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 ছিটিয়ে যাবে। সুতরাং দেশের পণ্য বহির্বিশ্বের প্রতিটি ঘরে ঘরে যাবে, পৌঁছবে, যার কারণে বাংলাদেশের মূল্যায়ন হবে, বাংলাদেশ অর্থনীতিতে উন্নত মানের রাষ্ট্রগুলোর সাথে তাল মিলিয়ে চলতে পারবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে কথা বলবো বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের চীন সফর ও তার পরবর্তী এবং পূর্ববর্তী কিছু কথা। আপনারা জানেন ডক্টর ইউনূস সাহেব বর্তমানে চীন সফরে আছেন। তিনি 4 দিনের এই সফরে চীনে ইতোমধ্যে তিনি বেশ কয়েকটি সমাবেশ করে ফেলেছেন। তিনি চীনের রাজধানীতে না গিয়ে প্রথমে চীনের প্রাদেশিক গভর্নরের কাছে গিয়েছেন। তার একটাই কারণ, তিনি প্রতিটি দেশের রাজাদের সাথে যেভাবে মিট করছেন, ঠিক তদ্রূপভাবে প্রাদেশিক গভর্নরদের সাথে সুসম্পর্ক বজায় রাখতে চেয়েছেন, যেটা বাংলাদেশের জন্য অনেক গুরুত্ব বহন করে থাকবে। তার আগে আপনারা জেনেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তিনি বিলিয়ন ডলারের আশ্বাস নিয়ে আসছেন। বাংলাদেশি টাকায় তো আপনারা বুঝতে পারছেন কত টাকা যে হবে, বাংলাদেশি টাকায় প্রায়
20,000
কোটি টাকারও উপরে তার মূল্য হবে। তো ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে চাইনিজরা এই প্রতিশ্রুতি দিয়েছে যে বাংলাদেশে তারা কোম্পানি তৈরি করবে, বিভিন্ন ধরনের প্রকল্প তারা সেখানে গড়ে তুলবে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে ডলার ঋণ দেওয়ার প্রতিশ্রুতি ব্যক্ত করেছে। তো এই বিষয়টি আসলে মূল ফোকাসের বিষয়। আপনারা জেনেছেন গত জুলাই এর মাঝামাঝি সময়ে, 2024 সালের জুলাইয়ের মাঝামাঝি সময়ে স্বৈরাচার শেখ হাসিনা চীন সফরে গিয়েছিল। তো সেখানে তিনি চীন সফরে যাওয়ার পর চাইনিজরা তাকে এক ধরনের ইগনোর করেছে। তিনি অনেকটা হেয় প্রতিপন্ন হয়েছেন এবং তিনি সেখান থেকে যে কোনো ধরনের প্রতিশ্রুতি নিয়ে আসবেন সেটা কিন্তু চাইনিজরা কোনো সুযোগ দেয় নাই। কারণ চাইনিজরা তখন জানতে পেরেছিল শেখ হাসিনা সরকারি চাকরি নিয়ে ছাত্রদের মধ্যকার একটি গোলমাল সৃষ্টি হচ্ছে বর্তমান বাংলাদেশে। তো এমত অবস্থায় তিনি চীন সফরে যাওয়ার কারণে হয়তো বাংলাদেশের বিষয়টি, অভ্যন্তরীণ বিষয়টি বহির্বিশ্বে ছড়িয়ে পড়ার কারণে শেখ হাসিনাকে তারা ইগনোর করেছে। তো চীন সফর থেকে আসার পর যখন এই বিষয়টি শেখ হাসিনাকে চাইনিজরা ইগনোর করে, তখন চীন সফর থেকে শেখ হাসিনা বাংলাদেশে আসার পরই জুলাই অভ্যুত্থানের স্পিডটা বাড়িয়ে দিয়েছেন তিনি নিজ থেকেই।
কোথায় আছে না, চুরের 10 দিন সাউদের একদিন। তো শেখ হাসিনা তিনি সেটা বুঝতে পারেন নাই, এমন একটি কথা বলেছেন যে কথা বলার কারণে জুলাই অভ্যুত্থানের স্পিড হাজার গুণ বৃদ্ধি পেয়েছে। তো চীন সফর থেকে আসার পর তিনি সংবাদ সম্মেলন করলেন। সেখানে সাংবাদিকরা প্রশ্ন করেছে ছাত্রদের দাবিটি যৌক্তিক না অযৌক্তিক, যে মুক্তিযোদ্ধার নাতিপুতিরা ওই যে কত পার্সেন্ট কোটা পাবে, ওইটা ছাত্ররা বলছে যে 5%-এর দিকে নিয়ে আসতে, কমিয়ে। এই বিষয়টি নিয়ে প্রশ্ন করার সাথে সাথেই শেখ হাসিনা রাগে ক্রোধে জ্বলে পড়ে সরকার হয়ে উত্তর দিয়েছেন যে মুক্তিযোদ্ধার নাতিপুতিরা চাকরি পাবে না তো রাজাকারের নাতিপুতিরা পাবে। মানে তিনি আসলে রাজাকার বলতে সারা বাংলাদেশের মানুষকেই বুঝাতে চেয়েছেন, কারণ সেখানে আপামর ছাত্র জনতা সবাই সেই অভ্যুত্থানে জড়িয়েছিলেন, সেই অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিলেন। আর সেখান থেকেই আসলে সেই কথাটি বলার পরপরই সব ছাত্ররা ভাবলো যে আমরা কি আসলে রাজাকারের ছেলে, রাজাকারের নাতি? আমরা তো আসলে রাজাকারের ছেলে নাতিপুতি না, তাহলে তিনি কেন আমাদেরকে এই অপবাদটা দিলেন? সেই কথাটার কারণেই আসলে বাংলাদেশের ছাত্রদের জুলাই অভ্যুত্থানের স্পিড বেড়ে গিয়েছিল। তারপর 5ই আগস্ট আসলো, শেখ হাসিনার পতন হলো, ছাত্ররা একটি অন্তর্বর্তীকালীন ইন্টারিম সরকার গঠন করার প্রস্তুতি নিল। দুদিন পর 8ই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব দেশে আসলেন এবং সেখান থেকেই ছাত্ররা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করলো। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে প্রধান উপদেষ্টা করে তখন 21 সদস্য বিশিষ্ট একটি অন্তর্বর্তীকালীন সরকার মেবি হয়েছিল। যাই হোক, সেই সরকার প্রায় 7-8 মাস থেকে চলছে, ভালোই চলছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি আসলে খুবই কমেছে এই রমজানে। বিগত 8-10 বছর যেটা সম্ভব হয়নি, এই রমজানে সেটা একবারে সহনীয় ছিল, সহ্যের ভিতরে ছিল। মানুষ আসলে কম টাকা দিয়ে ফলমূল তরি তরকারি কিনতে পেরেছে। সিজনীয় যে ফলগুলো আছে সেগুলো মানুষ কম টাকা দিয়ে কিনতে পেরেছে। পেঁয়াজ, ধরেন টমেটো, তারপর শসা, অন্যান্য কাঁচামাল যেগুলো আছে সেগুলোও কম দামে সহনীয় মূল্যে, ন্যায্য মূল্যে মানুষ পেয়েছে এই রমজানে। অন্তত এটাই হলো বাংলাদেশের মানুষের আসলে চাওয়া পাওয়ার একটা জায়গা। তো এই জায়গা থেকে বাংলাদেশের মানুষ অনেক সুখী, অনেক হ্যাপি, কারণ বিগত 8-10 বছরে তারা এই সুযোগ একবারও ব্যবহার করেনি বা একবারও এই চান্স পায়নি যেটা ডক্টর মোহাম্মদ ইউনূসের এই 7-8 মাসের ক্ষমতা পাওয়ার পর সম্ভব হয়েছে। যাই হোক, এখন আসি বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যে চীনের সফরে গিয়েছেন। চীন সফরে বাংলাদেশের প্রধান উপদেষ্টা এমন কিছু বিষয়ের আশ্বাস নিয়ে আসছেন যেটা বাংলাদেশ আসলে বহুদিন মনে রাখবে। ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেবের কারণে আসলে 2028 পর্যন্ত চীনের বাজারে শুল্ক ছাড়াই পণ্য রপ্তানি করতে পারবে। সুতরাং বোঝাই যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেবকে দেখে তারা কি পর্যন্ত আশ্বস্ত হয়েছে, কারণ এই ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব এক সময় চীনের প্রাদেশিক গভর্নর ছিলেন, তাকে সেখানে নিয়ে যাওয়া হয়েছিল। কারণ আমরা শুনেছি ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেবের একটি বক্তব্যের মূল্য মিলিয়ন ডলার, অর্থাৎ তার একটি বক্তব্য শোনার জন্য বহির্বিশ্বের মানুষেরা মিলিয়ন ডলার ব্যয় করে থাকে। সুতরাং বুঝতেই পারছেন ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেবের গুরুত্ব বাংলাদেশের মানুষ যদিও না বুঝে, কিন্তু বহির্বিশ্বে তার এমন প্রভাব রয়েছে, তার এমন ব্যক্তিত্ব রয়েছে। কারণ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেবের এক একটি বক্তব্যের মূল্য প্রায় মিলিয়ন ডলার। সুতরাং বুঝতে পারছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব বাংলাদেশি খেলোয়াড় না, তিনি আন্তর্জাতিক মানের খেলোয়াড়। বহির্বিশ্বের মানুষেরা তাকে যেভাবে চিনতে পেরেছে, বাংলাদেশের মানুষ যদি সেভাবে চিনতে পারত তাহলে বাংলাদেশ অনেকটা উন্নতির উচ্চ শিখরে পৌঁছত। সুতরাং আমরা ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেবকে মূল্যায়ন করতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেবের চীন সফরের ফলে বাংলাদেশের অর্থনীতিতে নতুন একটি মাত্রা যোগ হবে। সেই মাত্রার মাধ্যমে আসলে বাংলাদেশের বাজারগুলো খুবই সস্তা হয়ে যাবে। আমরা আশা রাখবো খুব দ্রুত সময়ের মধ্যে চীনের সাথে এই চুক্তিটা হয়ে যাক। এই চুক্তিটা হলে বাংলাদেশের বাজারে চায়না মালামাল যখন আসবে তখন একবারে স্বল্প মূল্যে আমরা কিন্তু মালামাল খরিদ করতে পারবো, যেটা চীন সফরে যাওয়ার ফলশ্রুতিতে চাইনিজরা বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেবকে এই প্রতিশ্রুতি দিয়েছেন। তারা প্রতিশ্রুতি দিয়েছেন যে 2028 সাল পর্যন্ত চাইনিজ বাজারে বাংলাদেশি পণ্য রপ্তানি করা হলে শুল্ক ছাড়াই তারা রপ্তানি করতে পারবে, এবং বাংলাদেশে যদি কোনো মাল ইনপুট করে বাংলাদেশি কোনো ইনপুটার কোম্পানি, তাহলে তারাও শুল্ক ছাড়াই মাল ইনপুট করতে পারবে 2028 সাল পর্যন্ত, যেটা সম্ভব হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেবের বদৌলতে। তিনি না থাকলে এটা সম্ভব হতো না। যাই হোক, আমরা ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেবকে মূল্যায়ন করতে হবে। এমন একজন ব্যক্তি আমরা পেয়েছি, সেই ব্যক্তিকে যদি আমরা মূল্যায়ন করি বহির্বিশ্বে আমাদের দেশের মান উঁচু হবে, আমাদের দেশের অর্থনীতি অনেক ভুলুণ্ঠিত হবে, দেশের মান বহির্বিশ্বের প্রতিটা ঘরে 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 ছিটিয়ে যাবে। সুতরাং দেশের পণ্য বহির্বিশ্বের প্রতিটি ঘরে ঘরে যাবে, পৌঁছবে, যার কারণে বাংলাদেশের মূল্যায়ন হবে, বাংলাদেশ অর্থনীতিতে উন্নত মানের রাষ্ট্রগুলোর সাথে তাল মিলিয়ে চলতে পারবে। আর না হোক আমরা ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেবকে অন্তত 5 বছরের জন্য এই দেশের উপদেষ্টা হিসেবে দেখতে চাই, তাহলে আমাদের দেশ সিঙ্গাপুরের সাথে টক্কর দিতে পারবে, উন্নত মানের রাষ্ট্রদের সাথে টক্কর দিতে পারবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন।